কমেন্ট শেয়ার করবেন, এটা আশা ছিল আপনাদের মাঝে আমার।
আল্লাহ।
দেখতে দেখতে আপনাদের মাঝে গল্প করতে করতে আমার সময় ফুরিয়ে এসেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমার গন্তব্যে স্টেশনে নামবো, আর কিছুক্ষণের মধ্যেই আমার বাসায় হাজির হব। প্রাণপ্রিয় আমার যে সোনামণিদের সঙ্গে সাক্ষাৎ হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন রাখবেন। দেখা হবে আবার পরবর্তী। ঢাকা শহর একটি ব্যস্ততম শহর, উপচে পড়া ভিড়, কে কোথায় যায় কেউ কারো খোঁজ রাখে না, তার নমুনা দেখেন।
Ready. Fight.